আমি রবীন্দ্রনাথ সাঁতরা। আজ থেকে আমি ইউটিউবে নতুন একটি চ্যানেল খুলেছি। সেই চ্যানেলে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা ইতিহাস ভূগোলের সমস্ত নোটস এবং চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা হবে এবং সেই সঙ্গে অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া হবে। আমার এই চ্যানেলের নাম Bangla Study Success. এই চ্যানেলটি সবাই দেখবে এবং সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করে দেবে এবং কমেন্টও করবে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
তোমাদের আজকে দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা অনুশীলনী সমস্ত প্রশ্ন উত্তর করাবো। প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো, সেপাই বিদ্রোহ সংগঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? সেপাই বিদ্রোহ সংগঠিত হয়েছিল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। উনষাট পাতা দেওয়া রয়েছে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র, এই যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সেপাই বিদ্রোহ বলা হয়। পরের প্রশ্ন দেওয়া রয়েছে, মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন মহারানী ভিক্টোরিয়া। উত্তর হবে মহারানী ভিক্টোরিয়া। বাষট্টি নম্বর পাতায় দেওয়া রয়েছে, দেখে নাও। তিন নম্বর, কোন বিদ্রোহে এনফিল্ড রাইফেল টোটার প্রচলন প্রধান কারণ হিসাবে উঠে আসে? সেপাই বিদ্রোহে, উনষাট পাতায় দেওয়া রয়েছে। কোন আইনের দ্বারা ভারতে কোম্পানির শাসনের অবসান ঘটে? ভারত শাসন আইনের দ্বারা হবে, বাষট্টি পাতায় দেওয়া রয়েছে। হিন্দু মেলা প্রথমে কি নামে পরিচিত ছিল? হিন্দু মেলা প্রথমে চৈত্র মেলা নামে পরিচিত ছিল। ক্ষয়ের বিদ্যাগে দেওয়া রয়েছে ঠিক ভুল। মহারানীর ঘোষণাপত্রের দ্বারা ভারতীয়দের দত্তক গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, ভুল হবে। দত্তক গ্রহণের অধিকার কেড়ে নেওয়া হয়, ভুল হবে, ভুল হবে। কলকাতায় সর্বভারতীয় জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, এটাও ভুল হবে।
ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মেলাও। মহারানীর ঘোষণাপত্র, মহারানীর ঘোষণাপত্র আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে হবে, অর্থাৎ শিরদাগে। মহারানীর ঘোষণাপত্র আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে, অর্থাৎ শিরদাগে। পরেরটা বঙ্গভাষা প্রকাশিকা সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা হবে আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ এর দাগে। হিন্দু মেলা, হিন্দু মেলা আঠেরোশো পরেরটা হিন্দু মেলা, হিন্দু মেলা আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, অর্থাৎ ডিটটা আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। পরেরটা জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে, অর্থাৎ বিটটা, বিদ্যাগে। এবং পরে ম্যাপ, ম্যাপের পয়েন্টগুলো দেওয়া হয়েছে, যখন ম্যাপ করানো হবে সমস্তগুলো সবগুলো বলে দেওয়া হবে এবং ম্যাপের জন্য এক্সট্রা একটা ক্লাস নেওয়া হবে। পরে রয়েছে শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণগুলো রয়েছে ইর দাগে। ড্যাশ আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়। বিনয় দামোদর সাভারকর আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়। পরের কোশ্চেন, হিন্দু মেলার প্রতিষ্ঠা করেন, হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন নবগোপাল মিত্র। বিবৃতি দেওয়া রয়েছে, শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত সমাজ মহাবিদ্রোহ থেকে নিজেদের দূরে রাখে। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সেপাই বিদ্রোহ বলা হয়েছে কেন? উনষাট পাতা। অনেকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে স্বাধীনতা যুদ্ধ বলেছেন কেন? ষাট পাতা। ষাট পাতা দেখো কোথা থেকে করতে হবে। কেউ কেউ মনে করেন যে জাতীয়তাবাদী থেকে এই যে অভিহিত করেছেন।
এখান পর্যন্ত। পরের কোশ্চেন, শিক্ষিত বাঙালি সমাজ কেন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সমর্থন করেননি? একষট্টি পাতা। কেন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে সমর্থন করেননি? একষট্টি পাতা। দেখো, এই শিক্ষিত বাঙালি সমাজের একটি বড় অংশ সমর্থন করেনি, কারণ সমাজের অনেকেই স্বস্তিবোধ করেছিল। এইখান পর্যন্ত হবে। পরের কোশ্চেন, সভা সমিতির যুগ বলতে কি বোঝো? বাষট্টি পাতা। সভা সমিতির যুগ বলতে কি বোঝো? বাষট্টি পাতা। উনিশ শতকের মাঝামাঝি থেকে এই যে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, এইখান পর্যন্ত। পরের কোশ্চেন দেওয়া রয়েছে দেখো, ইলবার্ট বিল কি? পঁয়ষট্টি পাতা। ইলবার্ট বিল কি? পঁয়ষট্টি পাতা। এই লর্ড রিপন থেকে ইলবার্ট বিল নামে পরিচিত, জানো কি এটা করবে। এবং পরের চার নম্বর এবং আট নম্বরের সমস্ত প্রশ্নের উত্তর পরের ক্লাসে সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হবে। আমাদের সঙ্গে যুক্ত থাকো, সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হবে।